কিরে, পাকা রাস্তাটা কবে হলো রে?
এই তো তুই গেলি কলকাতায়, তার কয়েকদিন পরেই হয়েছে। তা তোর এবার গরমের ছুটি কদিন দিল রে?
চাপ নিস না রে, গোটা মাসটা তোকে জ্বালাবো।
বন্ধু থাক এদেশে কি বিদেশে, আমাদের সরকার সবার পাশে। কাল থেকে উদয়নপুরে অ্যান্টেনা বসানোর কাজ শুরু হবে।
আচ্ছা, আমার একটা কথা বলার আছে।
আপনি আবার কে?
আমি এই গ্রামের স্কুল শিক্ষক।
যখন সালা মন্দিরতলায় বসে আতপোড়া বিড়ি টানতি, তখন তো আমি তোকে খবরগুলো এনে দিতাম রে, কোথায় পড়ে, কোথায় থাকে। হুম,
সারা জীবন এই উদয়নপুরে লাঙল টেনে বড় হলি, তুই মোবাইল নিবি কি করতে রে?
এতে সব হয় প্রেম।
মাসে মাসে আমার কাছ থেকে যে টাকাগুলো নিস, সেটা দিয়ে কি করিস? পাছার গু পরিষ্কার করিস?
ছোটবেলায় শুনেছি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
তুমি স্কুলে যাও না সৃজনদা?
না,
কেন?
কপাল।
রে উড়েছে চোখে ঘুম যে, ও মন রে কাটে না কেন দিন রে, চুপি চুপি মন কবে তোর শুধু হয়েছে, বুঝতে দেয়নি কাউকে।
ফোন আসার আগে মানুষ কিভাবে যোগাযোগ করত? গ্রামের বিপদে যদি আমরা পাশে না দাঁড়াই, প্রতিবাদ না করি, তাহলে আর কে করবে?
যে লড়াইটা মিনি করতে পারিনি, সেই লড়াইটা আমি করব।
দু সপ্তাহের মধ্যে যদি এই জমিতে কনস্ট্রাকশনের কাজ শুরু করতে না পেরেছেন, খুব ফোন এনেছেন না চারিদিকে আপনি, পরের ফোনটা মন্ত্রীবাবুর কাছ থেকে আসবে।
তোর দাদাকে গিয়ে বলবি, আর যদি আমার বাপকে হুমকি দিতে আসে না, তাহলে সালা গোটা গোষ্ঠীকে না বট গাছে কেটে ঝুলিয়ে রাখবো সালা। ট্রেন আসছে, ট্রেন আসছে।
একটা কথা মাথায় রাখ, তুই এই বয়সে যেটা করেছিস সেটা হাজার শিক্ষিত লোক করে দেখাতে পারে না।
নিজের মাটির জন্য মরতে ভয় পাই না আমরা, লড়াই করতে পারি।
এই লড়াইটা শুধুমাত্র আমার বা সৃজনের নয়, এটা গোটা উদয়নপুরের লড়াই।
চিঠি লেখাটা আমিও ভুলিনি। তোমার বিদ্রোহের ব্যারিকেড, মিনি।
ঠিক আছে, আসি তবে, গুড বাই।
ওটা গুড বাই কোথায় কি?